সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Cooking Studio by Orin. আজকে আপনাদেরকে পাকা কলার মধ্যে একটা ডিম দিয়ে সবথেকে সহজে তৈরি ভীষণ মজাদার একটি নাস্তা তৈরি করে দেখাবো, যেটা আপনারা সকাল কিংবা বিকেলের নাস্তার জন্য ঝটপট তৈরি করে নিতে পারবেন। আবার চাইলে অতিথি আপ্যায়নও ঝটপট তৈরি করতে পারবেন। আশা করছি রেসিপিটি অনেক বেশি ভালো লাগবে। নাস্তা তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি পাকা কলা। আপনারা এখানে যে কোনো কলা ব্যবহার করতে পারবেন। এখন এখান থেকে আমি দুইটা কলা নিয়ে নিচ্ছি। এরপর প্রথমে আমি কলাগুলোকে খোসা ছাড়িয়ে নিচ্ছি। এখন একটি বোলের মধ্যে নিয়ে নিচ্ছি। এরপর এর মধ্যে একটি ডিম ভেঙে নিচ্ছি। আর ডিমটি অবশ্যই রুমে নর্মাল তাপমাত্রার হতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনি। আর এই চিনিতে কিন্তু পারফেক্ট মিষ্টি হবে। তবে যারা কম মিষ্টি খেতে পছন্দ করেন তারা কিন্তু চাইলে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনিও ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে একটি কাঁটা চামচের সাহায্যে কলাগুলোকে ভালো করে ম্যাশ করে নিচ্ছে। একটু সময় নিয়ে ম্যাশ করে নিতে হবে, যাতে এখানে কোনো লাম্পস না থাকে। এখন সমস্ত উপকরণগুলোকে একটু সময় নিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। এটাকে ততক্ষণ পর্যন্ত মেশাবো যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো খুব ভালোভাবে গলে মিশে যায়, ততক্ষণ পর্যন্ত এভাবে ম্যাশ করে নিতে হবে। তো মেশাতে মেশাতে এখন কিন্তু সব কিছু একত্রে খুব ভালোভাবে গলে মিশে গেছে। এখন আমি এর মধ্যে অ্যাড করে দিলাম এক টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল আর এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ ভ্যানিলা এসেন্স। তবে চাইলে কিন্তু এখানে ভ্যানিলা এসেন্স বাদ দিতে পারবেন, কারণ কলার কিন্তু একটা নিজস্ব ফ্লেভার রয়েছে। এরপর আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ ময়দা আর দিয়ে দিচ্ছি হাফ চামচ পরিমাণ বেকিং পাউডার। আপনারা এখানে বেকিং সোডা ব্যবহার করতে পারবেন। এখন প্রথমে সব কিছুকে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর মেশানোর এই পর্যায়ে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি এক চামচের চার ভাগের এক ভাগ পরিমাণ লবণ। যারা মিষ্টি খাবারের লবণ দিতে পছন্দ করেন তারা দিবেন, আর না চাইলে বাদ দিতে পারবেন। এরপর আমি এর মধ্যে অল্প অল্প করে পানি দিয়ে ভালো করে মিশিয়ে একটি পাতলা ব্যাটার তৈরি করে নিব। চাইলে কিন্তু এই পর্যায়ে পানির পরিবর্তে আপনারা দুধও ব্যবহার করতে পারবেন। একটু সময় নিয়ে খুব ভালো করে মিশিয়ে পাতলা স্মুথ একটি ব্যাটার তৈরি করে নিতে হবে। তো এখন কিন্তু আমাদের নাস্তার জন্য পারফেক্ট ব্যাটার একদম রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন এরকমই স্মুথ হবে। এরপর আমি নাস্তাগুলোকে ফ্রাই করে নিব, তাই এখানে একটি গোল চামচ নিয়েছি। এরপর এই চামচের সাহায্যে আমি সবগুলো নাস্তা ফ্রাই করে নিব। এতে করে কিন্তু নাস্তার শেপগুলো একদম সমান হবে।
তো নাস্তাগুলোকে ফ্রাই করার জন্য চুলা একটা প্যান বসিয়ে দিয়েছে। যথেষ্ট পরিমাণে সয়াবিন তেল দিয়ে তেলটিকে ভালোভাবে গরম করে নিয়েছে। এরপরে এর মধ্যে একটি একটি করে নাস্তার শেপগুলোকে দিয়ে দিচ্ছে। আর অবশ্যই তেলটিকে হাই ফ্লেমে গরম রেখে চুলার আঁচটিকে হাই ফ্লেমে রাখতে হবে, নাহলে কিন্তু নাস্তাগুলো ফুলবে না। তো দেখতেই পাচ্ছেন এক মিনিটের মতো ফ্রাই করে নেওয়ার পর একটা সাইডে কিন্তু সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি এগুলোকে উল্টে দিচ্ছি অপর সাইডটা ভেজে নেওয়ার জন্য। আর একটা সাইড থেকে বাকি নাস্তা শেপগুলোকে দিয়ে দিচ্ছি। তো আমি এখানে একবারে যতগুলো ধরে দিয়ে দিব আর বাকিগুলোকে পরে ব্যাচে ভেজে নিব। আর এক মিনিটের মতো ভেজে নেওয়ার পরে কিন্তু চুলার আঁচটিকে একটু কমিয়ে দিতে হবে, নাহলে কিন্তু উপরে খুবই দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা ভালোভাবে হবে না। তাই একটু সময় নিয়ে মিডিয়াম আঁচে এগুলোকে ভাজতে হবে, তাহলে কিন্তু ভেতরে এবং বাইরে সুন্দর একটা কালার চলে আসবে। তো একটু সময় নিয়ে নাস্তাগুলোকে উল্টে পাল্টে দুই পাশ গোল্ডেন ব্রাউন করে ফ্রাই করে নিয়েছে। এখন ভালোভাবে তেল ঝরিয়ে এগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। এরপর বাকি নাস্তাগুলোকেও সেমভাবেই ফ্রাই করে উঠিয়ে নিতে হবে। তো এই পর্যায়ে আমাদের সবগুলো নাস্তা ফ্রাই করে উঠিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ লুকটা কত বেশি ইয়ামি হয়েছে। অনেক বেশি সফট আর তুলতুলে নরম এই নাস্তাগুলো কিন্তু পরিবারের ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করবে। আশা করছি রেসিপিটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই বাসায় ট্রাই করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।